প্রযুক্তি, রাজনীতি, মহাকাশ সব জায়গায় এককভাবে রাজত্ব করছে মুকুটবিহীন রাজা ইলন মাস্ক ও তার প্রতিষ্ঠান। প্রযুক্তি এবং টেসলার সমন্বয়ে অপ্রতিরোধ্য মাস্ক একের পর এক চমক দিচ্ছে বিশ্বকে। টেসলার শেয়ার হোল্ডাররা নতুন প্রস্তাবনায় সম্মতি দিলে ইলন মাস্ক হতে পারে ইতিহাসের প্রথম ট্রিলিয়নিয়ার।
এই প্রস্তাবিত শেয়ার প্যাকেজ অনুযায়ী নির্ধারিত আর্থিক লক্ষ্যমাত্রা পূরণ হলে মাস্কের হাতে তুলে দেওয়া হবে 423.7 মিলিয়ন নতুন টেসলা শেয়ার, বর্তমানে যার মূল্য 143.5 বিলিয়ন ডলার। তবে এই বিশাল অঙ্কের শেয়ার পেতে আগামী বছরগুলোতে 8.5 ট্রিলিয়ন ডলারে পৌঁছাতে হবে। বর্তমানে প্রতিষ্ঠানটির বাজার মূল্য 1.1 ট্রিলিয়ন, যা বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানি এনভিডিয়ার তুলনায় কম। শেয়ার হোল্ডারদের কাছে পাঠানো নথিতে টেসলা জানিয়েছে, মাস্কের এই শেয়ার পরিকল্পনার পাশাপাশি তার মালিকানাধীন XAI নামের কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রতিষ্ঠানেও বিনিয়োগের প্রস্তাব করা হয়েছে। টুইটার এক্স এর অন্তর্ভুক্ত XAI। CNN এর তথ্য মতে, মাস্কের হাতে টেসলার 410 মিলিয়ন শেয়ার রয়েছে, যার বাজার মূল্য 139 বিলিয়ন ডলার। স্পেস এক্স, XAI সহ অন্যান্য বিনিয়োগ মিলিয়ে মোট সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে 378 বিলিয়ন ডলার, যা তাকে বিশ্বের শীর্ষ ধনীর আসনে বসিয়েছে। 2018 সালে টেসলার দেয়া বিশাল শেয়ার প্যাকেজ মার্কিন আদালত অবৈধ ঘোষণা দিয়ে বাতিল করে। তা সত্ত্বেও বর্তমানে মাস্ক টেসলার প্রায় 18% শেয়ার নিয়ন্ত্রণে রেখেছে। 2024 সালের ডিসেম্বরে টেসলার শেয়ার মূল্য দ্বিগুণ হয়ে রেকর্ড উচ্চতায় পৌঁছালেও রাজনৈতিক বিতর্ক, শ্রমিক আন্দোলন ও বিক্রিতে ধস নামায় শেয়ার দর পড়ে যায়। সাম্প্রতিক সময়ে কিছুটা ঘুরে দাঁড়িয়েছে, তবে আগের শিখর থেকে প্রায় 26% নিচে। মাস্কের দাবি, ভবিষ্যতের আয় আসবে স্বচালিত গাড়ি, রোবোট্যাক্সি সেবা ও মানবাকৃতির রোবট থেকে, যা বর্তমান গাড়ি ব্যবসাকে ছাড়িয়ে যাবে। যদিও এসব প্রকল্প এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে।